হে গাইস, আসসালামু আলাইকুম। 2-3 দিন গরমের পর আজকে অবশেষে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ফেনী শহরের, ফেনী জেলাতে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে অলরেডি 2-3 বার কারেন্ট চলে গেছে। আপনারা হয়তোবা জানেন যে গত 2 দিন ধরে অনেক গরম, রোদের মধ্যে বসবাস করেছিল ফেনীবাসী। বর্তমানে আল্লাহ পাক রাব্বুল আলামিন অশেষ রহমতে অবশেষে বৃষ্টি আর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। তো গাইস আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের এলাকার মধ্যে খুব জোরে সোরে বৃষ্টি হচ্ছে, হয়তোবা আবারও বন্যা আসতে পারে। বিগত 2-3 দিন গরমের পর অবশেষে আজকে বৃষ্টি নামলো, বৃষ্টি শুরু হলো। হঠাৎ বৃষ্টি এসব 2-3 বার কারেন্ট চলে গেছে আমাদের এলাকার মধ্যে, হয়তোবা আবারও চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।